নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির আর্থিক উন্নতি কেমন যাবে। তো প্রথমেই বলবো, এবছর আপনারা অনেক কিছু শিখতে পারবেন। শিখতে পারবেন বলতে কি, অনেক কিছু জানতে পারবেন যে অ্যাকচুয়ালি কোনটা ভালো কোনটা মন্দ, কোন জিনিসে ইনভেস্ট করলে সবথেকে ভালো হবে, এই সব বিষয় কিন্তু অনেক কিছু আপনারা জানতে পারবেন। এছাড়া বলবো, আগামী বছর মানে দু হাজার চব্বিশ সালে যে সমস্ত টাকা আপনি কারো কাছ থেকে পেতেন সেই টাকা পাচ্ছিলেন না, কিন্তু দু হাজার পঁচিশ সালে সেই পাওনা টাকা কিন্তু আরামসেই আপনি আদায় করতে পারবেন। দেখবেন যে আপনি একবার দুবার বলবেন, দেখবেন পাওনা টাকা কিন্তু আপনার আদায় হয়ে যাবে। এরপরে বলবো কর্মক্ষেত্র। কর্মক্ষেত্র কিন্তু নতুন নতুন কাজের অফার আসবে। এছাড়াও কিন্তু কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ কিন্তু বিরাট থাকছে। আপনি একটু চেষ্টা করলেই কিন্তু প্রমোশন হয়ে যাবে। এরপরে বলবো টাকার অভাব। দেখবেন যে দু হাজার চব্বিশ সালে যে প্রবলেমটা হয়েছিল, মানে সবসময় একটা টাকার অভাব ছিল আর কি, সেই টাকার অভাবটা কিন্তু থাকবে না, টাকার অভাব কিন্তু কেটে যাবে। এরপরে বলবো নতুন নতুন যে কাজের অফার আসবে সেই অফারের মধ্যে কিন্তু বিদেশে যাওয়ারও কিন্তু যোগ থাকছে। দু হাজার পঁচিশ সাল কিন্তু অ্যাকচুয়ালি ভেবে দেখতে গেলে সমস্ত দিক থেকে আর্থিক উন্নতি সমস্ত দিক থেকে কিন্তু অনেক বেটার যাবে বৃষ রাশি। এরপরে বলবো যে সমস্ত বন্ধুদের ব্যবসা আছে, ব্যবসা কিন্তু খুব ভালো চলবে। আর মে মাসের পর থেকে কিন্তু ব্যবসায় দেখবেন যে অধিক পরিমাণে কিন্তু আপনারা লাভ পাবেন। এছাড়া কিন্তু নতুন নতুন কিন্তু ব্যবসার আইটেম মাথায় কিন্তু আসবে, নতুন নতুন ব্যবসা করার ইচ্ছে কিন্তু এবছর কিন্তু প্রবল দেখা যাচ্ছে। এরপরে কিন্তু যে সমস্ত বন্ধুদের মানে নিজস্ব ব্যবসা, মানে সেই ব্যবসার মালিক কিন্তু আপনি, সেই সমস্ত মালিকদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভযোগ এখানে আমি দেখতে পাচ্ছি। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। বৃষরাশি দু হাজার পঁচিশ সাল খুব ভালো যাবে আর্থিক উন্নতি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর আপনারা কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। এছাড়া কিন্তু ভিডিওটা সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you.